Welcome back to my channel Debjani's story. Good morning everyone, আজকে স্যাটারডে আর আমার অভিজিতের দুজনেরই আজকে ঘুম ভাঙতে লেট হয়েছে। অভিজিতের আজকে সকাল সকাল বাসের টিকিট কাটা ছিল, ও যেতে পারলো না। 8টা কততে আমরা ঘুম থেকে উঠেছি, 8টা 10-এ ওর বাস ছিল, আর আমরা উঠেছি পুরো 7:45টায়। তাই ওই উঠেছে, হড়বড় করে উঠেছে। আর অ্যালার্ম বেজে গেছে, তুমি কি শুনতে পাওনি অভিজিৎ? 6টা থেকে অ্যালার্ম দিয়েছিলাম আমি, 6টা, 6টা 5, 6টা 10, ও যেভাবে বলেছিল আমাকে 6টা থেকে। এবার আমি তো আমার স্বপ্নের জগতে আছি, আমি ভাবছি কি হচ্ছে কি না হচ্ছে, আমি তো ভুলেই গেছি যে ও বেরোতে হবে। তো মানে সকালে উঠে যেটা হয়, আর ও তাড়াতাড়ি উঠে বলে আরে আমার তো বাস ছিল। তাড়াহুড়ো করে আমি র্যাপিডো বুক করছি, ও রেডি হচ্ছে, আমি বাসের নাম্বারটা নিয়ে মানে কোম্পানিকে ফোন করে বাসের কোম্পানিতে ফোন করে বাসের কন্ডাক্টরের নাম্বারটা নিয়েছি আর তাকে ফোন করেছি। তার 8টা 10-এ বাস, সে বলছে আমি 8টাতেই ছেড়ে দেবো। আমি বললাম ঠিক আছে, তাহলে কোনোভাবেই পাবে না, কারণ 15 মিনিট ও নিজে রেডি হবে, গাড়ি বুক করতে করতেই 8টা বাজতে 5-এ গাড়ি বুক করে ফেলেছিলাম, তাড়াহুড়ো করে লাভ নেই। তারপরে ও বললো আমি 10:30টার ট্রেন ধরে যাবো, 10:30টার লোকাল ট্রেন আছে। একদিকে ভালোই হলো, ঠাকুর যা করে ভালোর জন্যই করে। মাসি এসে গেছিলো, মাসিকে বললাম একটু গরম ভাত, আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা সব এখন রান্না হয়ে গেছে। 9টা 10 মতন বাজছে, তো এবার ওকে খেতে দিয়ে দেবো। আর খেয়ে দিয়ে ওর স্নান পুরো রেডি, স্নান টান করে পুরো রেডি, এবার খেয়ে দিয়ে আরামসে বেরিয়ে যাবে। আর ওকে একটু পরোটাও পাঠিয়ে দেবো যাতে বিকেলে গিয়ে ওখানে কিছু খেতে পারে রাতের দিকে। আর বিকেলে টুকটাক কিছু খেয়ে নিল, তো সারাদিনে পরোটা ভাত এটা তো যাবে মোটামুটি একটা ভারী খাবার। তারপরে তুমি বাইরে থেকে যা ইচ্ছা খাবে। আজকে বাইরে খাবার নাও খেলে কালকে থেকে আবার খেতে হবে, কালকে হোটেলে ভাত টাত খেয়ে নেবে, আর কি করবে। এদিকে আমিও ভেবেছিলাম মাদের বলা আছে যে আমি দিদিভাইয়ের বাড়িতে যাব, তো আমি ঝটপট এখন স্নান পুজোটা সেরে নিই। স্নান পুজো সেরে নিয়ে আমাকেও পড়াতে যেতে হবে, তো আমি 10টা 15-র মধ্যে পড়াতে ঢুকলে সেখান থেকে আমি ঠিকঠাক টাইমে বেরিয়ে আবার বালিঘাটের জন্য ট্রেন ধরতে পারবো ঠিকঠাক টাইমে। তো এত কিছু মাথায় আছে। এবার গতকালের ভিডিও এখনও এডিট হয়নি, তো ভেবেছিলাম সকালে উঠে করবো। সকাল থেকে উঠে এই আয়নাটা পুরোটা পরিষ্কার করলাম, এসি চলে তো পুরো ভেপারে কেমন হয়ে গেছিলো, তো এগুলো আবার পুরোটা পরিষ্কার করলাম। এই যে মাসে আলু ফুলকপির তরকারি রেডি, বেগুন ভাজা, ভাত, আর এখানে ঘিও দিয়ে দিয়েছি।
তোমার এই
কি বলো? টাটা। অভিজিৎ তো ভাত খেয়ে গেল, আর আমি পরোটা, আলু ফুলকপি তরকারি, বেগুন ভাজা এগুলো সব ওকে প্যাক করে দিয়ে দিয়েছি, একদম রাতে খেয়ে নেবে। আমি এখন খাচ্ছি পরোটা, আলু ফুলকপির তরকারি আর বেগুন ভাজা ব্রেকফাস্টে।
আমার স্নান পুজো খাওয়া দাওয়া সব কিছু রেডি হয়ে গেছে। মাসি বেরোলো, আমি একটু লেট করেই বেরোচ্ছি, কারণ মাসি যখন বেরোচ্ছিলো তখন আমি ওই ট্রেনটা পেতাম না, তো একটু লেট করেই যাই পড়াতে, একদম পড়িয়ে তারপরে নেক্সট ট্রেনটা ধরবো। ট্রেনটা আছে 1:30টার সময়, এখন প্রায় 11টা বাজতে যায়। এবার বেরোই ছটপট।
এখন এক্স্যাক্টলি বাজে 12:45, আমি পড়িয়ে বেরিয়েও পড়েছি। আর বাইপাস থেকে আমি বাসও নিয়ে নিয়েছি, ডাইরেক্ট বিধাননগর যাব। বিধাননগর থেকে ট্রেন ধরে আরামসে চলে যাব বালিঘাট। তো বাসটা যে স্পিডে যাচ্ছে আরামসে আমি বিধাননগর টাইমে পৌঁছেও গেছি, আর একদম ঠিকঠাক টাইমেই পৌঁছেছি। আসলে হাতে অনেকটা টাইম ছিল তো, তার জন্য খুব বেশি ভয় লাগেনি। তো এই যে বিধাননগর আমি পৌঁছে গেছি, এবার ট্রেন ধরার পালা। বাস থেকে নেমে এদিকে টিপ টিপ বৃষ্টিও শুরু হয়ে গেছে। যদিও ট্রেনে থাকবো অসুবিধা হবে না, বালিঘাটে নেমে যেন বৃষ্টি না পাই এটাই যা চিন্তা। স্টেশনে আসার 1-2 মিনিটের মধ্যেই ট্রেনের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, আর 5-10 মিনিটের মধ্যেই ট্রেনটা চলে আসবে।
না না হ্যাঁ। সো এখন দিদার বাড়ি পৌঁছে গেছি। একদম মাকে বলেছিলাম যে 2:30 নাগাদ ঢুকবো। বাবা এদিকে খেয়ে দিয়ে ঘুমোচ্ছে, আমি মা আর দিদিভাই খেতে বাকি আছি, আমরা তিনজনে একসাথে বসবো। আর মাকে বলেছিলাম পুরো 2:30 নাগাদ ঢুকবো, তো ঢুকেছি 2:20-তে। তাও বাবা আনতে গেছিলো বলে একটু তাড়াতাড়ি চলে এলাম। আর এই যে
হুম,
কেমন ঘুরলে গো?
দারুণ।
এমন কিছু দেখার নেই ত্রিপুরাতে।
না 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 না, ইম্ফলটা একদমই না। আর যা ঘুরেছি তোদের ইম্ফলটা ভালো লাগবে, আমার ভালো লাগেনি।
ত্রিপুরাতে কেন?
তোদের ভালো লাগবে মানে যারা পড়াশোনা করছে বা পড়াচ্ছে তাদের ভালো লাগবে, আমার ভালো লাগে ইম্ফলটা।
হ্যাঁ হ্যাঁ, কেন ওখানে কি ইউনিভার্সিটি ঘুরিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউনিভার্সিটি, তারপরে ওই সেই যত সেই আরে জিওগ্রাফিক ব্যাপার কি সেটা কি ও ভালো লাগে না,
আচ্ছা, তোমরা ইম্ফল যাওয়ার আগেই বাবুসোনাদা বলে দিয়েছিল যে ইম্ফল খুব বেশি কিছু ঘোরার নেই, আর ত্রিপুরাটা ঘুরেছে ওই মোটামুটি। এই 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 কথাটা ভেবেই আমি ত্রিপুরা যাইনি, নাহলে মা বাবা যাচ্ছে আমি হলে টিকিট কেটে নিচে অভিজিতের যদি নাও হতো আমি একা চলে যেতাম, বাট এই কারণেই গেলাম না, কি জায়গাটা নিয়ে আমার খুব বেশি ইন্টারেস্ট ছিল না। মাদেরকে এখন এসে বললাম যে অভিজিৎ বহরমপুরে গেছে, ও যেন নেমেও গেছিল।
খারাপ লাগে।
মা বলছে খারাপ লাগছে আমার, ও নেমেও গেছিল নিচে মা বাসটার জন্য। এবার গাড়িটাও যে বাইকটা সেটাও লেট করছে, আর আমি বাসের কন্ডাক্টরটাকে ফোন করলাম, সে আগেই বাস ছেড়ে দিয়েছে। সে বলছে টাইমের 5 মিনিট না 10 মিনিট আগে ছেড়ে দিয়েছে। তাকে একটু বলতাম যে একটু লেট করা যাবে কি, ও আগেই ছেড়ে দিয়েছে। তো আমি অভিজিৎ নিচে নেমে গেল, বললো আমি যা পাবো ট্রেন চলে যাব। তারপরে আবার ফিরে এসছে, ফিরে এসে বললো যে 10:30টায় ট্রেন। আমি বললাম ভালো হয়েছে, ঠাকুর যা করে মঙ্গলের জন্য করে। তার সাথে সাথে মাসিকে মশলা টশলাগুলো বেটে দিলাম বা কিছু গুঁড়ো করে দিলাম, বললাম নিরামিষের তুমি ওই আলু ফুলকপির তরকারি করো, কি দারুণ লাগছিল। মানে ফুলকপিটার দাম নিচ্ছে এখন এই সময়, কিন্তু টেস্ট ভালো।
টেস্ট ভালো আসে।
আর মাসি বানিয়েছিল ভালো, মানে আমি ওই সমস্ত সবজি দিয়ে, সবজি বলছি, সমস্ত মশলাগুলো বেটে দিয়েছিলাম যেভাবে আমি আগে বানাতাম।
বাটিতে লাউটা নাও,
তো তারপরে ওই টেস্টটাও খুব ভালো হয়েছিল আজকে। আর মাসি পরোটাটাও খুব ভালো বানিয়েছিল, পরোটা, বেগুন ভাজা আর আলু ফুলকপির তরকারি, গরম ভাত, ঘি দিয়ে ওকে দিয়ে পাঠিয়ে দিলাম। আর পরোটাটা টিফিনে করে দিলাম।
বাটিতে নিয়ে নাও।
জন্য বলে একদিকে যা হয় ঠাকুর যা করে ভালোর জন্যই করে। ওর যাওয়াই ছিল ট্রেনে, আর বাড়িতে ভাত খেয়ে যাওয়ার ছিল, তো এদিকে একদিকে ভালো হয়েছে। আর এদিকে মা বানিয়েছে, মা বানিয়েছো দিদি ভাই?
না দিদি ভাই, না না আমি না,
সব
সব দিদিভাই বানিয়েছে, আমি খুন্তি নেড়েছি।
মাই বানিয়েছে।
এখানে হচ্ছে ডাল দিয়ে বানিয়েছে, মুগের ডাল দিয়ে লাউ, না লাউ চিংড়ি বলছে,
লাউ চিংড়ি না, মুগের ডাল দিয়ে চাল কুমড়ো।
চাল কুমড়ো, মুগের ডাল দিয়ে চাল কুমড়ো। আর এটা হচ্ছে লাউয়ের তরকারি। লাউটা এরকম কাটা হয়েছে কেন?
লাউটা হচ্ছে ওটা ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে।
হ্যাঁ, লাউ তো ওই রকমই কাটে।
আর একটু কেমন তুমি আলাদা করো যে, আর
না না, জিরি জিরি একটু
না না, জিরে
একটু জিরি জিরি করো হয়তো।
জিরি। হ্যাঁ,
এটা কি সেদ্ধ?
ওটা ওল সেদ্ধ, দেখ
ওল সেদ্ধ। মা তুমি বলার আগেই মা থেমে গেল যে কাকে আমি কি দিয়েছি। ওল সেদ্ধ আমি খাবো না,
খেয়ে দেখ,
এই দেখ জিনিসটা দেখ।
আমি খাবো না, না না কি দরকার।
আচ্ছা খাস না, বল।
আচ্ছা লঙ্কার এইটুকু একটু পার্ট আপনারা দেখতে পাচ্ছেন।
লঙ্কা কাণ্ড।
এই লঙ্কাটা হচ্ছে কিসের লঙ্কা? ইম্ফল থেকে নিয়েছিলে, ইম্ফল থেকে নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইম্ফল থেকে নিয়ে এসেছি।
বাবাকে আমি বারবার বলেছি, মাকেও বলেছি যে যা কিছু খাবার দাবার যেগুলো ফেলে দেওয়ার মতন থাকবে ফ্লাইটে, তো সেগুলো তোমরা ভিআইপিতে নেবে, তো কেবিন ব্যাগে তোমরা কিছু রেখো না।
ভেতরে ভরে। হ্যাঁ, বাবা কিন্তু তাই নিয়েছিল আমার ব্যাগটাই। এবার ওই ইলেকট্রিক কেটলিটা ছিল, তার জন্য বাবা ওটা লাগেজের মধ্যে।
জায়গা হচ্ছিল না, না ও ওটা ইলেকট্রিক কেটলির মধ্যে তো অনেক কিছু ঢুকিয়ে নিতে পারতে।
হ্যাঁ, ঢুকিয়ে নিয়েছি, সবই ঢুকিয়ে নিয়েছি,
তো যাই হোক, ওই বাবা লঙ্কা নিয়েছিল, অনেক ভালো লঙ্কা পেয়েছিল ওখানে, 80 টাকা শ, এরম বড় বড় লঙ্কা ছিল।
ফেলার ছিল।
তো সেই লঙ্কা বাবা কিনেছিল বেশ কিছুটা, দিদিভাইয়ের বাড়িতে আমার বাড়িতে দেবে, বা একটা ভালো লেগেছিল বাবার ওখানে খেয়ে, ঝাল লঙ্কা এনেছিল।
ঝাল লঙ্কাগুলো, অথেন্টিক লঙ্কা।
তো সেই লঙ্কা সব ফেলে দিতে হয়েছিল এয়ারপোর্টে।
একটু লঙ্কাটা খেয়ে দেখ।
বড় পিসির ব্যাগে 4 কুচি লঙ্কা ছিল, বড় পিসি আবার 3 কুচি,
না, তিন কুচি, এক কুচি দিয়েছি ঝুম্পার জন্য, আর দু,
আর 2 কুচি বড় পিসি আবার বাবাকে দিয়েছে। বাবার খুব মন খারাপ হয়ে গেছিলো লঙ্কা কাণ্ডে।
হ্যাঁ,
তো সেই লঙ্কার একটা কুচি সবাই আজকে পাচ্ছি।
একটা
এই সেই লঙ্কা, এই লঙ্কাগুলো আনা হয়েছে। তো আজকে মেনুটা আবার বলে দিচ্ছি। এটা কি দিভাই?
ঠিক কাঁকরোল ভাজা
কাঁকরোল ভাজা পোস্ত দিয়ে,
আচ্ছা, কাঁকরোল ভাজা পোস্ত দিয়ে, ওল বাটা না ওল সেদ্ধ, আর এদিকে চাল কুমড়োর তরকারি মুগের ডাল দিয়ে, এটা কি সে মুসুর ডাল,
পোস্ত দিয়ে সেদ্ধ, ওল সেদ্ধ, ওল সেদ্ধ বাটা,
আর লাউয়ের তরকারি একটা।
মুসুর ডাল আর লাউয়ের তরকারি।
আর আছে লাউয়ের তরকারি ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে। এই লাউয়ের তরকারিটা আমার খেতে ভালো লাগে, বাট আজকে কেমন লাগছে একটু দেখবো।
আমরা তিনজনেই নিচে বসে পড়েছি। আর দিদিভাই চাল কুমড়ো তরকারিটা এত ভালো বানিয়েছে, কোকোনাট পাউডার দিয়ে বানিয়েছে, আমি আবার এক্সট্রা ভাত নিয়ে খাচ্ছি, এত ভালো লাগলো, একদম অন্যরকম।
অদ্ভুত অদ্ভুত। আমি বলেই দিলাম যে চাল কুমড়োতে নারকোল দিয়েছি কিনা সেটা আমি বুঝতেই পারিনি।
বেশ নারকোল দিলে ভালো লাগে, আর কোকোনাট পাউডারটা দিয়ে বানিয়েছে, আর মুগের ডাল, দারুণ লাগছে চাল কুমড়োটা।
নারকোল দিলে এটা জল বেরোতো, জল।
A few moments later.
Good evening everyone. এখন সন্ধেবেলা, আর দিদিভাই রাতের জন্য ঘুগনিটা বানিয়েছিল, দেন আমাকে টেস্ট করাতে জন্য এনেছিল। তো আমি একটু ওকে খেপানোর জন্য বললাম যে ঘুগনিটা খুব বেশি কিছু ভালো হয়নি, তাই ও আমার দিকে এরকমভাবে লুক দিচ্ছে। তো যাই হোক, এখন সন্ধেবেলা আমি, সোনাই, দিদিভাই, বাবা, মা সবাই মিলে বসে গল্প করছিলাম। প্রিয়দাও মাঝে মধ্যে আসছিল, কাছ থেকে জয়েন করছিল আমাদেরকে।
এদিকে বাবা আবার চপ টপ কিনে আনলো, সাথে প্রিয়দা আবার সিঙ্গাড়া দিয়ে গেল। প্রিয়দা এখন সিঙ্গাড়া দিয়ে গেল, বাবা চপ এনেছে, মা সন্ধে জ্বালছে, আর আমি স্প্লিটস ভিলা দেখছি উইথ সিঙ্গাড়া।
আজকে করতে পারবো।
এই যে দিদিভাই বানিয়ে এনেছে রোজ টি, আর সন্ধেবেলায় হচ্ছে গল্প, আর আমার চলছে স্প্লিটস ভিলা।
এদিকে মা মাম্মামকে নিয়ে বসেছে, সবাই ফেলিওর, মাম্মামকে পড়াতে পড়াতে এবার মা বসেছে।
এই দেখ, ও এখানে রয় হস্যুটা গুরু মশাই ম, এই করেছিস
আমার স্প্লিটস ভিলা দেখা শেষ, এবার
10 বছর বাঁচি, 10 বছরের মধ্যে বলিস।
এখানেও ম করেছিস। গুরু মশাই,
দাঁড়াও আমি দেখছি
ভয়েস ওভার দিয়ে দিস.
হ্যাঁ,
গুরুটা লিখ, গুরুটা লিখ। ও প্রথম থেকে গ,
কেমন ঘুরে এলে বলো।
খুব ভালো ঘুরে এসছি। ওই আমাকে রিভিউ নিয়ে দিয়ে পয়সা করবি।
গয় হস্যু, রয় হস্যু,
আমার 5-6টা ছবি ফেসবুক বললে হয়।
বাবা আর মাকে বলেছিলাম ভিডিও করতে, ভিডিও তো তাও ভালো করেছে, বাট ফটো একটাও ভালো আসেনি গো তোমাদের।
মশাই।
তোমরা এবার একটা পার্সোনাল ফটোগ্রাফার হায়ার করে নিয়ে যাবে। যে বাবার আবদারে রাত 9টার সময় বাবাকে একটা কাপ দুধ চা আমি বানিয়ে দিলাম।
শোনো, এই দেখো, লিখো লিখো লিখো।
নাও
Thank you, thank you.
দাঁড়াও বাঁ হাতে দেবো। কি এবছরে প্রথম খেলে তুমি?
এই বছর প্রথম পেলাম। Thank you friend, তোমরা দেখো।
আমার 9টা থেকে অনলাইন ক্লাস ছিল,
গুরু মশাই।
কেমন গো?
9টা থেকে অনলাইন ক্লাস ছিল, তো আমি নিজেও অল্প একটু চা রেখেছি, নিজে একটু চা নিয়ে বসে অন্য ঘরে গিয়ে ক্লাসটা নিই।
A few moments later.
Class আমার হয়ে গেছে, এবার এই ঘরে এলাম, 10টা 15 বাজছে।
এই ঘরে এসে দেখছি খাবার দাবারের অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে। মা, দিদিভাই, প্রিয়দা তিনজনে মিলে বানাচ্ছে আলুর পরোটা। তো ঘুগনি দিয়ে তো আলুর পরোটা আমি খাবো না, দেখা যাক আচার আর আলুর পরোটা নিয়ে বসে পড়েছি।
এই যে গরম গরম বাটার দিয়ে আলুর পরোটা ভেজেছে প্রিয়দা, আচার দিয়ে দিলাম।
ঢুকতে দেখলাম।
এখানে আলুর পরোটা আচার দিয়ে খাচ্ছি, আর এখানে দিদিভাই ঘুগনি বানিয়েছে।
আগে থেকে বলে দিলাম।
বাড়িতে এত ঘুগনি খেয়ে এসছি তাই এটা হাত দিচ্ছি না।
বাড়িতে কদিন এত ঘুগনি খেয়েছি, মাসি বানিয়েছিল, কালকে ঘুগনিটা শেষ হলো।
এগুলো হচ্ছে গিফট ফ্রম আগরতলা, মা এনেছে তাই দেখাচ্ছিল। তো ছোটো ছোটো কিছু ফ্রিজ ম্যাগনেট নিয়েছে, আর এমনি বেশি কিছু শপিং করেনি। কোনো জায়গায় ঘুরতে গেলে টুকটাক কিছু আনতে হয়, তো সেইগুলোই মা নিয়েছে। মাকে বলেও ছিলাম কিছু না পেলে ফ্রিজ ম্যাগনেট নিয়ে নিও। আর এই ছোটো ছোটো বটুয়া এনেছে, দেখতে খুব সুন্দর। আমি এই কালো রঙটাই পছন্দ করলাম, এটাই নিলাম।
তো এখন ঘুমানোর পালা, রাত 11:30 মতন বাজে। আর আমি এখন বসে বসে কিছু চেক করছিলাম ফোনে, আমার ওপরে কিছু দায়িত্ব ছিল। কালকে আমরা কোথাও একটা যাব, মানে আমরা বলতে আমার বান্ধবীরা, তো কালকে আমাদের কোথাও একটা রেস্টুরেন্টে যাওয়ার আছে। তো চেক করছিলাম কোথায় গেলে কি ভালো হয় না হয়, তো সেগুলো আমি দেখছিলাম। আর দীপ এখন স্লিপিং সাউন্ড চালিয়েছে, মামাম অলমোস্ট ঘুমিয়েও গেছে। তো এটা খুব ভালো অভ্যেস, বাবান যেরকম গল্প শুনতে শুনতে ঘুমোয়, মানে সানডে সাসপেন্স চলে, আর ও প্রিয়দা ঘুমিয়ে যায়। দিদিভাই আর মাম্মাম মাঝে মধ্যে গল্প শোনে, মাঝে মধ্যে আবার স্লিপিং সাউন্ডে ঘুমোয়। তো যাই হোক, আজকের ব্লগটা আমি আর বেশি এক্সটেন্ড করছি না। মা বাবা সবাই এখন আমরা টুকটাক একটু কথা বলছিলাম, আর এবার ঘুমানোর পালা। তো যাই হোক, আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।